দুটো টাকার জন্য আইসি এনে, তাও ভাই শেষ। ভর্তি অধিকারের তাই সে অভিযান শুরু করে দেয়।
ভাই তো কথা বলে একবার চোখে জল চলে আসছে ভাই।
আরে ভাই জলই আসে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার সদর বিতান থেকে আঠারোই জুন রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি হচ্ছে প্রত্যেকটা জিনিসের দাম জানাবো আজকে সদর বিতান থেকে সব থেকে শ্যামবাজারের সব থেকে বড় পাইকারি আড়তে। চলুন দর্শক বন্ধুরা, যাওয়া যাক আজকের বাজারে কত টাকা বিক্রি করছে আড়তদার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা, আজকে একটু তারিখটা বলবেন।
জি, আজকে আঠারো
আঠারো ছয় দুই হাজার পঁচিশ রোজ বুধবার, আজকের বাজারের কি অবস্থা?
দুই হাজার পঁচিশ রোজ বুধবার। বাজার অবস্থা আছে মোটামুটি ভালো আর কি।
মোটামুটি ভালো। এখন বেচা কেনা শুরু হয়েছে,
হ্যাঁ, হয়েছে টুকিটাই, কিন্তু বাজার হাটের সাথে কোনো মিল নেই।
মানে হাটের সঙ্গে কোনো মিলে। আমরা জানবো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সদর বিতানে মালামাল ক্রয় করতে এবং কমিশনে মাল দিতে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো। আপনারা কমিশনে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করেন?
জি, আদা রসুন পেঁয়াজ আলু সব।
আলু, আলুতে কমিশন কয় টাকা হয়?
আশি পয়সা কেজিতে,
আশি পয়সা। আর এই যে রসুনে,
রসুনের দেড় টাকা,
আদাতে,
আদাও দেড় টাকা,
পেঁয়াজ, পেঁয়াজে এক টাকা।
পেঁয়াজে এক টাকা।
দর্শক বন্ধুরা, রাজধানী শ্যামবাজার সব থেকে বড় পাইকারি আড়তে আমরা কিন্তু আপনাদের দেখাইলাম। সব ঘরে সব কিছু থাকে না, আপনাদের ঘরে কিন্তু সব আছে, পেঁয়াজ, আদা, রসুন। আজকের বাজারে যদি কেউ আপনার পাঠাতে চায়, এই যে শ্যামবাজার পেঁয়াজ, আদা, রসুন যে কোনো পাঠাতে চায়, আপনারা কি তাদের মাল কমিশনে বিক্রি করে দেন?
হ্যাঁ, কমিশন।
একটু ফোন নাম্বারটা দিবেন, কোনো ব্যাপারী বা কৃষক যদি পাঠাতে চায়।
Zero one seven one eight four double zero one two one.
দর্শক বন্ধুরা, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেঁয়াজ, আদা, রসুন ক্রয় করবেন। আমরা একটু আদার দামটা জেনে নিই। আজকের বাজারে এই আদা কত টাকা বিক্রি হচ্ছে?
এগুলা সত্তর থেকে বাহাত্তর তিয়াত্তর।
সত্তর থেকে।
কেরালা আনোয়াস, কেরালা আনোয়াস।
কেরালা, এটা একটু অন্য অন্য ধরনের না? এটা কি সব থেকে ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো এটা।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এগুলা।
এগুলো চল্লিশ পাঁচচল্লিশ ওয়াশ, কিন্তু এটা একটু বাসি।
আচ্ছা আচ্ছা, আর চায়না নাই না আপনাদের কাছে?
যে না, চায়না নেই।
চায়না আদা নাই? চায়না আদা নাই। এই যে রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুন,
রসুন আশি টাকা আছে, সত্তর টাকা আছে, ছোটো বড়োর উপর নির্ভর করে।
মানে আশি থেকে সত্তর টাকা নাটোর রসুন, সাইজ ভেদে আপনার আশি টাকা থেকে সত্তর টাকা এরকম বিক্রি হচ্ছে।
সত্তর আশি। হুম, হ্যাঁ
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার চায়না রসুন না, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এগুলা বিশ থেকে তিরিশ, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, মালের উপর নির্ভর করে।
মানে মানে সব মালের উপর ভিত্তি করে দামটা না।
এইটা আছে, ভিতরে একটা আছে। হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
রসুনের দামটা কেমন কি আগের মতোই রয়ে গেছে?
ওই তো পাঁচ টাকা কমে বেশি, মাঝখানে একশো পনেরো বিশ টাকা আইছে, এখন একটু পঁচিশ তিরিশ টাকা আসছে, একশো বিশ তিরিশ টাকা আছে ভালো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই আলু কি আপনাদেরই না?
হ্যাঁ,
এই আলু কত বিক্রি হচ্ছে? ছোট সাইজ
ছোটো দশ টাকা, এগারো টাকা, বারো টাকা।
দশ টাকা এগারোটা বারোটা। এটা একটু মনে হয় একটু সব থেকে ছোট নাকি? এর থেকে ছোট আছে?
হ্যাঁ, ছোটো এবং ধরাটা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি আর একটু যাই। পাশে আরেকটা আলু দেখতেছি, এটা একটু বড়। এই বড়টা কত বিক্রি হচ্ছে?
না, বারো তেরো টাকা, এটা অত ভালো না, ভালোটা পনেরো ষোলো টাকা, চোদ্দো টাকা।
এটা ভালো। আর বারোটা পনেরো ষোলো টাকা। আমরা একটু পেঁয়াজের বাজারটা একটু দেখি, এদিকে একটু দেখাবেন পেঁয়াজ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পেঁয়াজ দেখবো। এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
ইয়েস, না পাবনা সাতচল্লিশ আটচল্লিশ টাকা, সাতচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ টাকা, সাতচল্লিশ আটচল্লিশ। সব কি পাবনার এগুলা?
না, এগুলো ফরিদপুর আছে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ
ফরিদপুর ফরিদপুর কত? চুয়াল্লিশ পাঁচচল্লিশ। কালকে গতকাল কয় টাকা ছিল?
এরকমই ছিল।
সেম দাম, মানে বাজার একই রকম রয়েছে।
হ্যাঁ, সেম দামি। হুম,
এই ছোট পেঁয়াজ দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ, চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা। পাবনার বড় পেঁয়াজটা নেই,
এগুলো আছে সাতচল্লিশ আটচল্লিশ, উনপঞ্চাশ।
সাতচল্লিশ আটচল্লিশ পাবনা।
হ্যাঁ, এই একটা আছে উনপঞ্চাশ পঞ্চাশ।
এটা কোথায় পাবনা? এটা উনপঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। সর্বোচ্চ আজকে এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে সর্বোচ্চ উনপঞ্চাশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ বিক্রি হয়ে গেছে। এটা এটা কত টাকা এই পেঁয়াজটা?
আটচল্লিশ টাকা বিক্রি হয়েছে।
আটচল্লিশ টাকা। এত বড় পেঁয়াজ,
হ্যাঁ, কাস্টমার কম,
কাস্টমার কম আজকে। এই যে আপনার বৃষ্টির জন্য মনে হয় একটু কাস্টমার স্লো হয়ে গেছে,
ওই বেচা কিনেই বর্তমানে কম, ঈদের আগ থেকেই বেচা কিনে অত চাপের নাই।
মানে ঈদের আগ থেকেই, মানে যেমন বেচা কেনা হওয়ার কথা তেমন হয়নি এবার।
হুম, সেরকম হয়নি না,
আমরা দেখতেছি আপনাদের আজকে আমদানি কেমন এই যে শ্যামবাজারে?
অতটা না, বাজারের সাথে তালমিল নাই তো, আগের মাল আমদানিগুলো বিক্রি করতেছি।
মানে আগের পেঁয়াজগুলোই বিক্রি হচ্ছে।
হুম,
তবে আলুর আলুর আপনাদের আজকে দেখলাম এত হাই কোয়ালিটির আলু আজকে কত টাকা বিক্রি হচ্ছে?
পনেরো টাকা ডায়মন্ডটা পনেরো মুন্সিগঞ্জের, আর রাজশাহীটা একটু বেশি
ডায়মন্ডটা পনেরো টাকা, রাজশাহীটা বেশি না? আমরা দেখতে পাচ্ছি আজকের বাজারে সর্বোচ্চ পেঁয়াজ কত টাকা বিক্রি করলেন?
উনপঞ্চাশ
ও পঞ্চাশ টাকা। আর সর্বনিম্ন হচ্ছে চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোন কোন জায়গার পেঁয়াজ আসে এখানে?
রাজবাড়ি, পাবনা, ফরিদপুর, ভাঙ্গা, ঝাড়ুদিয়া, নানান জায়গারই আসে।
এই যে মালামাল পাঠানোর জন্য ব্যাপারী এবং কৃষককে কি বলবেন?
হুম,
আপনাদের এখানে পেঁয়াজ পাঠাতে হলে কি কিভাবে পাঠাবে এবং তাদের কিভাবে দিয়ে?
ফোন নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে। মেসার সদর বিতান, লালকুঠি, শ্যামবাজার।
আচ্ছা আচ্ছা, তাদের টাকা দেওয়ার প্রসেসটা কেমন?
টাকার প্রসেসর যারা পাঠাবে সবাই জানে, ব্যাংকে নেক আর নগদ নেক, এই একই সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা, একই না?
হ্যাঁ,
চাইলে এখানে এসেও বিক্রি করে নিয়ে যেতে পারবে।
হুম,
তবে এখন মোটামুটি কি আপনার পেঁয়াজ বাড়ার দাম বাড়ার কি সম্ভাবনা আছে?
এখন কাস্টমার উপর নির্ভর করে। এখন যদি খাওয়াতা বাড়ে, সব লোক ঢাকা শহর আসছে, যদি বেচা কিনে ভালো হয় তখন আটানা বাড়াইয়েও একজনে নিতে সাহস পায়। যদি বাজারে বেচা কিনে না থাকে তাই আটানা কমাই দিলেও তো মানুষ কেনা বেচা হবে না।
মানে আপনি
যদি একজনে মাল দোকানেরটা দেখা গেছে মাল বেচা কিনে ভালো হয়েছে, তখন আইয়ে আটাটা বাড়াইয়েও নেবে। দোকানে বেচা কিনে খারাপ হলে আমাদের কাছে দিয়ে নিবে? তখন তো যারা খুচরা বেচা কিনে করে বা বাজারে বেচা কিনে করে তাদের বেচা কিনে ভালো হলে আমাদেরও ভালো হয়।
মানে মুদির দোকান যারা খুচরা বেচে কেনা।
তাদেরও বেচা কিনে ভালো না তাই আমাদেরও ভালো না।
আচ্ছা আচ্ছা,
একজনে মাল আশা করি আনে বাড়াই বেচবে, কিন্তু বেচতে পারে না, লোকসান দিয়ে যায়।
বাজার কেমন?
ভাই পিজির বাজারে একদম শুয়ে পড়ছে, একদম শুয়ে পড়ছে।
শুয়ে পড়ছেন? মানে কোথা থেকে আসছেন?
রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি, সাতাশি বস্তা
রাজবাড়ি, ফরিদপুর। কত বস্তা নিয়ে আসছেন? এখন কি অবস্থা, কতগুলো বিক্রি হইলো?
বিক্রি হয়েছে কেবল উনত্রিশ বস্তা।
উনত্রিশ বস্তা। এখন কি অবস্থা? আপনারা তো বলতেছেন যে
অবস্থা ভাই মনে করেন কালকে আমাকে হাটে বেঁচে আইছি আঠারোশো আটান্ন টাকা করে, আর আজকে এনে চুয়াল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা মাল খাইতেছে না,
খাইতেছে না ঢাকা, তাহলে ঢাকায় আবার নিয়ে আসবেন নাকি কি বলবেন?
মাল খাইতেছে না। না না আমি আর ঢাকা আসবো না, না না ভাই বাজার ভালো না,
কেন ঢাকা আর পেঁয়াজ দিবেন না? মানে ঢাকায় এসে পুরা লস
পুরো লস। মানে ভাই সাত আটবার আইছি ভিজে, কালকে যে বৃষ্টি নামছে ওয়েদারের ভিতর কষ্ট, দুইটা টাকার জন্য আইসি এনে, তাও ভাই শেষ শেষ।
শেষ।
আর সারের যে দাম, সারের যে দাম আপনি শুনলে মাথা নষ্ট হওয়া যাবে।
মানে এখন সরকারের কাছে কি আবেদন বলেন?
সরকারের কাছে একটা আবেদন, এই সারের দাম দিন কমা দেয়, সার বীজের দাম এগুলোর দাম কমা দেয়। খালি যত বাধা খালি কৃষকের উপরে বাধা, বীজের দাম উঠলেই ভর্তি অধিকারের তাই সে অভিযান শুরু করে দেয়, কৃষকের দিক কেউ নাই
মানে এবার কি মানে সারের দাম অনেক, এটা কেউ দেখে না,
না, এটা কেউ দেখে না। যত আগামী কি কৃষক,
মানে সব দোষ কৃষকের।
হ্যাঁ সব দোষ দোষ কৃষক।
আমরা তো জানি দেশ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে,
কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবে কোনতে, কোনতে বাঁচবি?
এখন তো এরা বলছে কৃষক মরলে দেশ বাঁচবে,
এই যে এবার আমরা লাগাবো না, সামনে বার পেঁয়াজ লাগাবো না, বাইরের থেকে এনে খাওয়াই গো, আমরা লাগাবো না।
পরে এক দুইশো টাকা করে কেজি খাবে।
দুইশো টাকা কেজি কেজি এনে খাওয়াবে, যে করোনার বছর খাওয়াইছিল না আড়াইশো টাকা কেজি, সেমনি খাওয়াবে, আমরা লাগাই না বাদ দিয়ে দেবো আমরা কৃষকরা।
এবার আর পেঁয়াজ লাগাবেন না।
না পেঁয়াজ লাগাবো না।
ভাই তো কথা বলে একবার চোখে জল চলে আসছে ভাই,
আরে ভাই জলই আসে, কয় টাকা লস জানেন?
লস কেমন বলেন দেখি।
এই চ্যানেল লস যাবে মনে করেন আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা লস যাবে।
তাই ভাই অসংখ্য ধন্যবাদ।
জি।
তা আসলে কি করব, আমাদের আসলে সরকারের কাছে আকুল আবেদন যে সার বীজ এগুলোর যেন দাম কমে যায়।